আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, অল্প খরচে এবং অতি দ্রুত একটা রেসিপি তৈরি করছি। দেখুন এখানে ডাল আছে, ডালে আমি ডালটা সিদ্ধ হয়েছে, গরম হয়েছে, ডালে ডাঁটা শাক দিয়ে দিয়েছি। ডাঁটা শাকের আগা আছে, এখানে ডাঁটা আছে আগার, নরম ডাঁটাগুলো। দেখুন দর্শক, হলুদ মরিচ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সারা দেশে বন্যায় মানুষের অবস্থা অনেক শোচনীয়। দেখুন দর্শক, মানুষ অপরের উপরে অন্যায় করে, কিন্তু একটু ভাবে না আরেকটা দেশের ক্ষতি করলাম, অন্যায় হচ্ছে, গুনাহ হচ্ছে। ভারত অতর্কিতভাবে রাত্রে কাউকে না জানিয়ে গোপনে বাঁধগুলো ছেড়ে দেয়। বাংলাদেশের বহু জায়গা তলিয়ে গিয়েছে, মানুষের ঘর বাড়ি ডুবে গিয়েছে, মানুষের ঘরের জিনিসপত্র সব নষ্ট হয়ে গিয়েছে, মাছ ভেসে গিয়েছে, গরু ছাগল নষ্ট হচ্ছে, ফার্মের মুরগির খামার নষ্ট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আসলে আমরা ভারতকে বেশি ভালোবেসেছি। স্বৈরাচারী শেখ হাসিনা ভারতকে বেশি ভালোবেসে অনেক সুযোগ সুবিধা দিয়েছে। এই সুযোগে এখন ভারত বাংলাদেশে এখন দেখেছে কেউ আর ওকে ভালোবাসছে না, বাঙালিরা কেউ। আবার হাসিনা তো ভারতবর্ষে আছে, সেও উস্কানি দিচ্ছে মোদিকে যে পানি ছেড়ে দিতে। ও তো দুষ্ট প্রকৃতির মানুষ শেখ হাসিনা, ওইখানে বসো আর এখন বাঙালিদেরকে কিভাবে ক্ষতি করা যায় এই পায়তারা করছে। মানুষ অনেক কষ্টে খাওয়া দাওয়া পাচ্ছে না, কিন্তু আমরা তো ঘরে আল্লাহর রহমতে এখনও ভালো খাওয়া দাওয়া তৈরি করে খাচ্ছি। এই খবরগুলো দেখছি মন খারাপ লাগছে, তাই ভাবলাম যে সহজে রেসিপিগুলো করে ফেলবো। ডাঁটা শাক কেটে নিয়েছি, ডালের সাথে ডাঁটা শাক ছেড়ে দিয়েছি, হলুদ মরিচ লবণ সব কিছু দিয়েছি। দেখুন এখানে রাঁধুনির মশলা আছে, গুঁড়া মশলা, এগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিগুলো কিন্তু অনেক পুষ্টিকর। শাক, যে রেসিপিতে শাক থাকে, ডালের সাথে শাকটা ভালোই লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন কমেন্টে। আমার ডালের সাথে যে কোনো শাক ভালো লাগে, কলমি শাক, ডাঁটা শাক, মিষ্টি কুমড়া শাক। এখানে দেখুন দর্শক, আমার এই ডালগুলো সিদ্ধ হয়েছে, আবার ডাঁটাও সিদ্ধ হয়েছে। একটা হাঁড়ি দিয়েছি চুলে, এটা ফোড়নের জন্য একটা তেল দিয়ে রেডি করে নিচ্ছি, দিয়ে দিয়েছি।
দেখুন, এখানে জিরা, আদা, ধনে সব কিছুই আছে। এটা ভালো করে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আমি আমার এই যে তেলটা গরম হয়ে এসেছে, ঢেলে দিচ্ছি। এখান থেকে একটু ডাল দিয়ে দিচ্ছি। ঢেলে দিচ্ছি। দেখুন, হয়ে গেল সহজে আমার ডাঁটা শাক রেসিপি ডালের সাথে। দেখুন, আমরা এটা দুইজনে খাবো, আমাদের জন্য এনাফ। ভালো থাকুন দর্শক, ইচ্ছে হলে এমন করে সুন্দর করে ডাল দিয়ে ডাঁটা শাক রেসিপি তৈরি করে খাবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ। আপনাদের জন্য রইল শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।